বিন হামিদের প্রোডাক্ট, ও মাই গড, অসম্ভব সুন্দর ডিজাইন ভাই।
প্রোডাক্ট একটি, অনেক সুন্দর একটি প্রোডাক্ট।
মানে মানে এটা কি এক ইঞ্চি কি আধা ইঞ্চি, মানে জিরো এম এম জায়গা পর্যন্ত খালি নাই ভাই, মানে এত কাজে ভরপুর, মানে গর্জিয়াস কাজ, কত সুন্দর।
জি ভাই, জি ভাই, জি ভাই,
মানে ওড়নাটাও কিন্তু খুবই গর্জিয়াস ভাই, পার্লের মধ্যে খুব সুন্দর করে কাজ করা।
হুম, জি
প্লাস হচ্ছে এটা এটা হচ্ছে মানে দারদজির ওয়ার্ক করা, কত সুন্দর করে কাজ করা এই ড্রেসটা।
জি
একটা হচ্ছে ভিটসের ভিটসের প্রোডাক্ট খুবই সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে কিন্তু খুবই সুন্দর করে হাতের কারুকাজ করে আপনার সিকোয়েন্স প্লাস হচ্ছে ভিটস বসানো, মানে পুঁতি বসানো, খুবই সুন্দর।
জি ভাই, জি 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 ভাই,
এবং এটার দামান পোর্শনটা কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ, কিন্তু খুবই সুন্দর এই ড্রেসগুলো হবে মাশাআল্লাহ।
জি
এই যে ড্রেসটা কিন্তু অফার প্রাইসে দিচ্ছেন না এটা?
জি ভাই, হ্যাঁ অফার প্রাইসে।
এটা কিন্তু অফার আছে, একটা বেশ ভালো অফার আছে।
জি অনেক সুন্দর অফার।
মিনিমাম মনে হচ্ছে যে এটা পাঁচশো টাকা অফার আছে পার পিসে, পাঁচশো টাকা অফার আছে পার পিসে।
জি হ্যাঁ, পাঁচশো টাকায় অফার আছে। এই যে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার দেখেন, বিটসের কাজ করা।
বিটসের কাজ করা প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা, কত সুন্দর করে কাজ করা।
জি এই দেখেন প্যানেলটা দেখেন।
এটা হচ্ছে দামান পোর্শন পোর্শন খুবই সুন্দর, অল ওভার বডি কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে।
জি
গলাটা কিন্তু খুবই সুন্দর, মানে ভালো দামে সাশ্রয়, মানে ভালো দামে সাশ্রয়।
দামে কম, দামে সাশ্রয়।
এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। Famous Silk Industries আস্থার সাথে, বিশ্বস্ততার সাথে পঞ্চাশ থেকে ষাট বছর ধরে আপনাদের মাঝে আছে। দেখছেন কত সুন্দর করে বিটসের কাজ করা, মানে এটা হচ্ছে বারিশ, এটা হচ্ছে বিটস বারিশ, খুবই সুন্দর।
এই যে ওড়নাটা দেখেন, বিট বারিশ।
এই যে ওড়নাটা দেখেন কি গর্জিয়াস, বারিশের ওড়নাটা গর্জিয়াস সিকোয়েন্সের ওয়ার্ক করা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে আপনাদেরকে স্বাগত জানিয়ে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের সামনে উপস্থিত আছেন রাজীব ভাই। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। ভালো আছি বড় ভাই।
ভাই কি কি প্রোডাক্টগুলো দেখবো ভাই আজকে?
ভাই এই যে প্রোডাক্ট আজকে দেখবেন ইন্ডিয়ান দিল্লি বুটিক্স প্রোডাক্টগুলো দেখাবো।
দিল্লি বুটিক্স প্রোডাক্টগুলো ভাই, প্রোডাক্টগুলো তো খুবই সুন্দর ভাই।
জি হ্যাঁ, এই যে অনেক সুন্দর একটি দিল্লি প্রোডাক্ট।
এটা কি বিন হামিদের প্রোডাক্ট না?
জি হ্যাঁ, বিন হামিদের প্রোডাক্ট একটি, অনেক সুন্দর একটি প্রোডাক্ট।
বিন হামিদের প্রোডাক্ট, ও মাই গড, অসম্ভব সুন্দর ডিজাইন ভাই। মানে মানে এটা কি এক ইঞ্চি কি আধা ইঞ্চি, মানে জিরো এম এম জায়গা পর্যন্ত খালি নাই ভাই, মানে এত কাজে ভরপুর, মানে গর্জিয়াস কাজ, কত সুন্দর।
জি ভাই, জি ভাই, জি ভাই,
মানে ওড়নাটাও কিন্তু খুবই গর্জিয়াস ভাই, মানে অসম্ভব সুন্দর।
হুম, ওনাটা অনেক গর্জিয়াস কাজ করে।
কি চিকিমিকি চিকিমিকি করতেছে ভাই, এত সুন্দর।
হ্যাঁ দেখেন, এই যে আরেকটি দেখেন, এটা হলো একটি গুলবাহারের প্রোডাক্ট।
তারপরে এটা কি ভাই? গুলবাহার, মাশাআল্লাহ, খুবই সুন্দর। হোয়াইট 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 পার্লের মধ্যে খুব সুন্দর করে কাজ করা।
জি জি
প্লাস হচ্ছে এটা এটা হচ্ছে মানে দারদজির ওয়ার্ক করা, কত সুন্দর করে কাজ করা এই ড্রেসটা, অসম্ভব সুন্দর।
জি
ওড়নাটা কিন্তু কাট ওয়ার্ক করা, খুবই সুন্দর।
জি কাটার। এই যে আরেকটি দেখেন।
আর একটা হচ্ছে ভিটসের ভিটসের প্রোডাক্ট খুবই সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে কিন্তু খুবই সুন্দর করে হাতের কারুকাজ করে আপনার সিকোয়েন্স প্লাস হচ্ছে ভিটস বসানো, মানে পুঁতি বসানো, খুবই সুন্দর।
জি ভাই, জি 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 ভাই,
এবং এটার দামান পোর্শনটা কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর এটার দামান পোর্শন। মানে ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। ওড়নাটা যদি দেখি আমরা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি
মানে আমাদের মা বোনরা যারা মানে থ্রি পিস প্রেমী যারা থ্রি পিস পরতে ভালোবাসেন, নতুন কিছু পরতে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু খুবই সুন্দর এই ড্রেসগুলো হবে মাশাআল্লাহ।
জি হুম জি
এই যে ড্রেসটা কিন্তু অফার প্রাইসে দিচ্ছেন না, এটা এটা কিন্তু অফার আছে, একটা বেশ ভালো অফার আছে।
জি ভাই, হ্যাঁ অফার প্রাইস। জি অনেক সুন্দর অফার।
মিনিমাম মনে হচ্ছে যে এটার পাঁচশো টাকা অফার আছে পার পিসে, পাঁচশো টাকা অফার আছে পার পিসে।
জি হ্যাঁ, পাঁচশো টাকায় অফার আছে। এই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর করা।
এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর জিরো এম এম সিকোয়েন্স দিয়ে লাইনিং করা, খুবই সুন্দর। এই প্রোডাক্টটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেতে হলে কোথায় চলে আসতে হবে?
জি Famous silk ইন্ডাস্ট্রিজে।
Famous Silk ইন্ডাস্ট্রিজে। Famous Silk Industries হচ্ছে,
এই যে আরেকটি দেখেন অনেক সুন্দর বিটসের
এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে খুবই সুন্দর বিটসের কাজ করা প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা, কত সুন্দর করে কাজ করা।
ডিপ কালার, অনেক সুন্দর কালার দেখেন, বিটসের কাজ করা। জি এই দেখেন প্যানেলটা দেখেন।
এটা হচ্ছে দামান পার্সন পোর্শন, খুবই সুন্দর, অল ওভার বডি কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে।
জি
গলাটা কিন্তু খুবই সুন্দর, মানে এই ড্রেসগুলো কিন্তু কাপড়ের ফেব্রিক্সের মান কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো মানের কাপড়।
হুম জি
এটা হচ্ছে মানে এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা এবং অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে।
জি ভাই,
একদম রিজনেবল প্রাইসে পেতে হলে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের ঠিকানা হচ্ছে বাড়ি নাম্বার এক, দোকান নাম্বার এক, লাইন নাম্বার এক, রোড নাম্বার এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
ইন্ডাস্ট্রিজে মিরপুর ঢাকা বারোশো ষোলো।
এই যে এই আরেকটা প্রোডাক্ট, মানে কি বলবো এই প্রোডাক্টগুলোর ব্যাপারে, এগুলো যদি আপনি চোখের সামনে নিজ চোখে যদি না দেখেন, মানে ভিডিওতে কতটুকু সুন্দর দেখতেছেন তার চাইতে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর আপনারা হাতে পেলে বুঝবেন।
হুম হুম জি
মানে এই প্রোডাক্টগুলো হাতে নিলে বা ব্যবহার করলে আপনি প্রেমে পড়ে যাবেন, এটা নিশ্চিত।
জি
তারপরে কি প্রোডাক্টগুলো দেখছি,
তারপরে আরেকটি আছে কারচুপি কাজ করা, কারচুপি কাজ করা।
এটা হচ্ছে জর্জেটের উপরে, পিওর জর্জেটের উপরে না, একদম সফট এবং স্মুথ, মানে এক মুঠের মধ্যে চলে আসবে এই কাপড়গুলো কিন্তু একদম কত সুন্দর কাপড়টা, এটা কোয়ালিটিফুল প্রোডাক্ট।
হ্যাঁ জি
এটাতে কিন্তু কারচুপি কাজ করা আছে। ইতিপূর্বে কিন্তু এই প্রোডাক্টগুলা একদম পিওর জর্জেটের উপরে কিন্তু কারচুপি কাজ করা হতো না, আসতো না, কিন্তু এটা আলী ভাই নতুন করে এটা আবিষ্কার করেছেন যে উনি এই ফেব্রিক্স গুলাতেও কিন্তু কারচুপির কাজ করেছেন, খুবই সুন্দর।
জি চলেন ওই পাশে চলে যাই আমরা এখন। আসেন লোন গ্যালারিতে আসি, কিছু লোন দেখায়।
এবার আসছি আমরা লোন গ্যালারিতে।
এই যে জমজম সুইচ লোন।
এটা হচ্ছে লোন গ্যালারি। এখানে মানে থরে থরে সাজানো, মানে প্রচুর পরিমাণে ডিজাইন, অসম্ভব অসংখ্য অসংখ্য ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু লোন প্রোডাক্ট আমরা পেয়ে যাব এখানে।
জি বৈষম্য কোন যায় এই
এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখেন, এবং প্রত্যেকটা প্রিন্টের উপরে কিন্তু দুইটা করে কালার হবে, মাত্র দুই পিসের সেট হবে।
জি এই যে দেখেন অনেক সুন্দর
আপনারা যারা নতুন উদ্যোক্তা, নতুন করে ব্যবসা শুরু করতে চান, তারা কিন্তু মাত্র দুই পিস থ্রি পিস নিয়ে নিজেকে যাচাই করতে পারেন, পরীক্ষামূলকভাবে ব্যবসা শুরু করে দেখতে পারেন।
পিওর ওড়নার উপরে।
তো এগুলা এগুলা হচ্ছে বিভিন্ন কোয়ালিটির পাওয়া যায়। পিওর জর্জেট ওড়না, জর্জেট উপরে কাটওয়ার্ক ওড়না, তারপরে হচ্ছে জর্জেটে কাজ করা ওড়না,
জি, কটন ওড়না। জি, এই যে অনেক ধরনের আছে, পিওর ওড়না, জর্জেট ওড়না। এই যে চলে আসি আবার এই পাশে বরাবর।
মানে সুতি সুতি ওড়না, তারপরে প্যান্ডেলের কাজ, খুবই সুন্দর সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি, একদম অসম্ভব সুন্দর এই ডিজাইনটা কিন্তু পাকিস্তানি একটা ব্র্যান্ডেড ফার্স্ট মাস্টার কপি।
হ্যাঁ, এই যে
এটা হচ্ছে আলী ভাইয়ের মিলের প্রোডাক্ট, কিন্তু as it is Pakistani product বলতে পারেন।
জি
এই প্রোডাক্টগুলো কিন্তু কোনো অংশে পাকিস্তানি প্রোডাক্ট চাইতে কম হবে না।
জি, কম নাই।
এমনও দিন আসবে এই প্রোডাক্টগুলো কিন্তু গর্ব করে আমরা বলবো এটা আমাদের বাংলাদেশি, তারা কিন্তু আমাদের প্রোডাক্ট ব্যবহার করবে, আমাদের প্রোডাক্ট নিয়ে তারা গর্ববোধ করবে যে এটা বাংলাদেশি প্রোডাক্ট। কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো এত কোয়ালিটিফুল, মানে একসময় আমাদের আমাদের প্রোডাক্টগুলো কিন্তু তারা কপি করতে পারবে।
হুম, এই যে একটি বারিশ, বারিশ।
এই যে দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলা, দেখছেন কত সুন্দর করে উইটসের কাজ করা, মানে এটা হচ্ছে বারিশ, এটা হচ্ছে উইটস বারিশ, খুবই সুন্দর।
এই যে ওড়নাটা দেখেন, বিট বারিশ।
এই যে ওড়নাটা দেখেন কি গর্জিয়াস, বারিশের ওড়নাটা গর্জিয়াস, সিকোয়েন্সের ওয়ার্ক করা, মিনি কাট ওয়ার্ক করা, কত সুন্দর এই ড্রেসগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেতে হলে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
জি,
Famous Silk Industries মানে ভালো, দামে সাশ্রয়, মানে ভালো, দামে সাশ্রয়।
দামে কম, দামে সাশ্রয়।
এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। Famous Silk Industries আস্থার সাথে, বিশ্বস্ততার সাথে পঞ্চাশ থেকে ষাট বছর ধরে আপনাদের মাঝে আছে এবং কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের মাঝে প্রোভাইড করে যাচ্ছে।
জি,
এবং আপনাদের ভালোবাসা পূর্বের মতো সবসময় অব্যাহত থাকলে কিন্তু আমরা আরো অনেক দূর আপনাদেরকে সাথে নিয়ে চলে যাব ইনশাল্লাহ।
কাম থোড়া এই যে মাসলিনের উপর।
এই যে মাসলিন অর্গানজার উপরে এই ড্রেসটা দেখেন কত সুন্দর, মানে
জি, এই যে নিচে।
এই যে দেখেন, মানে অল ওভার গর্জিয়াস কাজ করা, দামানে কাজ করা, বডিতে কাজ করা, নেক পোর্শনে কাজ করা এবং স্লিভসে কাজ করা, মানে কাজ আর কাজ, কাজে ভরপুর। এই ড্রেসগুলো কিন্তু আপনি আধা কেজি স্বর্ণ পরলে আপনার দিকে তাকাবে পরে, আগে কিন্তু এই থ্রি পিসটার দিকে চোখ যাবে। এই যে দেখেন গোলার ওয়ার্কটা কত সুন্দর, all over body gorgeous work এবং দামানে কত সুন্দর করে কাজ করা ভাই, মানে এই ড্রেসগুলা এক কথায় প্রেমে পড়ার মতো। যে কোনো যে কোনো মেয়েরই কিন্তু ফার্স্ট পছন্দ হবে এই ড্রেসগুলো।